America, London, Japan, German, Australia, Brazil, Costa Rica, China, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তাদের পার্লামেন্টে তারা পাশ করিয়েছে। যারা চাইছে ইসলামকে মিটিয়ে দেবো, কোরআনকে মিটিয়ে দেবো। আপনাদিকে আজকে কোরআন শুনিয়ে যাচ্ছি, ये बात सही है। अगर इस्लाम दहशतगर्द है, इस्लाम इतना खराब है, तो तेरह लाख लोगों का दिमाग किसने खराब किया जो इस्लाम कबूल कर लिया? बड़ी दुख की बात है, हम लोग तो स्कूल में गए नहीं, हम लोग तो मदरसा छाप। लोग मौलवियों को कहता है ये मदरसा छाप, আমরা মাদ্রাসা ছাপ। মাদ্রাসার মুখ দেখেছি, স্কুল কলেজের মুখ দেখি। বড় দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন কলমা পড়ে মৃত্যুবরণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর আগে ইসলাম কবুল করেছে। কে দাওয়াত দিল? যে লোকটা দিনেতে তার পেছনে ভারতের মুদ্রায় পঞ্চাশ কোটি টাকা খরচ করত। কেন? প্রথমে ঈমান আনার আগে সে বলেছিল, আমি চাই পঞ্চাশ বছর নয়, আমি দেড়শো বছর দুনিয়াতে বাঁচতে চাই। আজকে আমরা করোনা আসার কারণে মাস্ক পরেছি, তাই না? মাইকেল জ্যাকসন পনেরো বছর আগে মাস্ক পরত, হাতে হ্যান্ড গ্লাভস পরত, কারোর সঙ্গে মুলাকাত করতো না। কেন? আমি দেড়শো বছর বাঁচব, কোনো রোগ যেন আমাকে অ্যাটাক না করে। কিন্তু কালমা পড়ার পরে এটা জানতে পেরেছে, হায়াত আর মত আল্লাহকে হাতে, মৃত্যু আল্লাহর হাতে। পৃথিবীর কোন শক্তি রুখতে পারবে না যদি মৃত্যু আসে। আল্লাহ যদি হায়াত দেয়, পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নেই তাকে মৃত্যু দান করে, আল্লাহর হাতে। এটা বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। শুধু তাই নয়, পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী ইসলাম কবুল করেছে। কি দেখে করল? পাকিস্তানের ক্রিকেটার ইউসুফ ইউহানা মোহাম্মদ ইউসুফ হয়ে গেল, ইসলাম কবুল করলো। কি খারাপি দেখে কবুল করলো? আরে ভারতের কটা কুত্তা ভুগছে, ওইগুলো দেখে লাভ নেই। হাম তুমে কুছ সমঝতে নেই।
কলকাতার একটা মেয়ে, তার বাড়ি বিহারে না ইউপিতে জানি না, নাজিয়া ইলাহি খান। अरे तुम अपने मां से पूछो, तुम्हारा जन्म ही गंदी कीड़े से हुआ, नाजायज है तू। जो हमारे रसूल के खिलाफ बोलते हैं वो हलाल संतान हो ही नहीं सकता। স্বামী বিবেকানন্দের মতো লোক আমেরিকার শিকাগো শহরে দশ মিনিট বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির আদর্শ বর্ণনা করেছে। আমেরিকার ওই খ্রিস্টান ইহুদিরা বলেছে এই মুহাম্মদকে, স্বামী বিবেকানন্দ বলেছিল পৃথিবীতে যদি কেউ মহাপুরুষ থাকে তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। नाजिया इलाही खान, मैं तुम्हें सलाह दूंगा कि जरा रविंद्रनाथ ठाकुर के लिखी हुई किताब को उठाकर देखो, स्वामी विवेकानंद की लिखी हुई किताब को उठाकर देखो, दुनिया की हर कोई साइंटिस्ट, हर कोई बड़े इंसान हमारे रसूल के कदमों के नीचे आया और तुम कुत्ते जैसे भूख भोंक रही हो। যারা চাইছে ইসলামকে মিটিয়ে দেবো, কোরআনকে মিটিয়ে দেবো, আপনাদিকে আজকে কোরআন শুনিয়ে যাচ্ছি। আমার সামনে হাফিজে কোরআনরা বসে আছে। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনটা বাড়ির আলমারিতে রেখে দিয়েছে, মসজিদে তাকে কোরআন রাখা আছে। আর আপনি যদি বলেন আমার মসজিদে তাকে কোরআন রাখা আছে, কোরআন ভালো হেফাজত করে রেখেছে, আল্লাহর কসম কোরআনটা ওই কাগজের মধ্যে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলেন, কি বলে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। হে আমার বিশ্ব নবী, কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ নিজে নিয়েছি কোরআনের হেফাজতের দায়িত্ব পৃথিবীর মানুষকে দিই। যদি বলেন আল্লাহ কোথায় হেফাজত করেছে, আমি আজকে এই স্টেজে বসে চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, পৃথিবীর যত কোরআন আছে জ্বালিয়ে দাও, একটা যদি হাফিজে কোরআন জিন্দা থাকে একশো কোটি কোরআন আবার ছেপে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাচ্চাগুলোকে দেখছেন, তিরিশ পারা কোরআন আল্লাহ এদের সিনেতে গেঁথে দিয়েছে। এর থেকে বড় দামি মেহফুজের জায়গা আর কি পাবে?
একটা সিনে একটা যদি বুক বেঁচে থাকে, কোরআনে অপর জায়গায় আছে ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানে একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা কি মিটিয়ে দিবে ইসলাম? তোমরা কি কোরআনকে মিটাবে? আর আপনাদিকে বলে যাই, শুধু আসামের মুখ্যমন্ত্রী নয়, যতগুলো কুত্তা ভুগছে এই পৃথিবীর বুকে এখন ভারতের মাটিতে, যারা চাইছে ইসলাম কো মিটা দেंगे, কোরআন को मिटा देंगे, कान खोलकर सुन लो, ये मेहनत आज का नहीं बल्कि रसूल अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम जिस दिन से आया उसी दिन से शुरू, ওই দিন থেকে চালু আছে। আল্লাহর হাবিব কোরআনে আছে, কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরের ভেতরে কোরআনের তেলাওয়াত। বেঈমান কাফেররা তাবলীগ করছে কাবার বাইরে। কি তাবলীগ চলছে? ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে আমার নবী, তুমি কোরআন তেলাওয়াত করো, বেঈমান কাফেররা বাইরে তাবলীগ করছে, নবী যে কোরআন তেলাওয়াত করে শ্রবণ করো না, কানেতে আঙ্গুল দাও আর হাততালি মারো। আল্লাহর কসম, ইসলামকে রুখতে পারেনি, গোটা পৃথিবীতে ইসলাম প্রচার হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ মক্কায় মেহনত শুরু করলেন, চোদ্দশো বৎসর থেকে পনেরোশো বৎসরের ভেতরে পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। কে বলছে ইসলাম মিটে যাবে? এরপরে চলুন, এখানে যতগুলো মানুষ বসে আছে, এটা তো মাদ্রাসার জলসা। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ। ফরজ না ফরজ না? এখন যদি এটা কোন থানা পড়ছে? হরিশ্চন্দ্রপুর। হরিশ্চন্দ্রপুর হরিশ্চন্দ্রপুর থানায় সমীক্ষা যদি করা হয় যে কত পার্সেন্ট মুসলমান তাদের কাছে দ্বীনি শিক্ষা আছে, আমার মনে হয় আশি পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? যদি থাকতো ইলমের মহাব্বতে আজকের এই মজমাই জায়গা হতো না। কথাটা বুঝতে পারেননি? এটা কোরআনের মজমা, হাফিজে কোরআনদের মজমা, দ্বীনি শিক্ষার মজমা। যদি কোনো ফিল্মের আর্টিস্ট আসতো, এই ধান ক্ষেত গুলোকে মেরে দিয়েও দাঁড়িয়ে শুনত। ঠিক বললাম না? জায়গা দিতে পারছেন না, সেখানে কোমর দুলাতে পেত। শয়তানের আড্ডায় ভিড় বেশি, ইমানদারের আড্ডায় ভিড় কম।
ওই জন্যে বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। দ্বীনি শিক্ষা থেকে মুসলমান মেহরুম, দূরে সরে গেছে। আর বেঈমান কাফেররা জাল ছুড়েছে, সেই জালের ভেতরে আপনি ফেসে গেছেন, সেই জালে আপনি ঢুকে গেছেন, সেই জাল থেকে বেরোবার ক্ষমতা আপনার নেই, এমন ভাবে জাল ছুড়েছে। আজকে মুসলমানের কাছে কোরআনের আহমিয়াত নেই, কোরআনের মূল্য নেই, ইলমের মূল্য নেই। আমি কালকের জলসাই বলেছি বীরভূম ডিস্ট্রিক্টে, কাল রাতে আমার বীরভূমে ছিল, জলসা শেষ করেই আমি সফর শুরু করেছি, সারা রাত গাড়ি ছুটেছে, ফজরে ঢুকেছি। বড় কষ্ট লাগে। আমি কালকে বলেছি পৃথিবীর এখন শ্রেষ্ঠ মুফতি মুফতি তাকি উসমান, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি মারিফুল কোরআন লিখেছেন, তিনি বলছেন कि दुनिया की हालत इतनी बुरी है कि आखिरी जमाने में दुनिया में हराम औलादों से भर जाएंगे। बड़ी दुख की बात है। उन्होंने इसका तफसीर भी किया, बड़ी अच्छी तफसीर की। बोले कि मेरे दोस्तों, कि आप लोग हमें पूछिए हमारा बाप का नाम क्या है। আজকে আমি জলসায় এসেছি, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি বর্ধমান জেলার মানুষ, আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম নেব না মায়ের? কথা বলে বাবার নাম নেব। আমি মোল্লা শওকত আলী মাজাহিরির ছেলে। আমি বলব বড় কষ্টের বিষয়, আপনাদিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তোমার বাপের নাম কি, বাবা যদি মারাও যায় তাও বলবে মরহুম অমুকের ছেলে। কেন জানেন? হযরত বললেন, আরে মেরে দোস্ত, इंसान का जो ताल्लुक है, इंसान का हलाल होने का जो सबूत है वो बाप है। ইনসানের যে পরিচয় আল্লাহ পৃথিবীতে ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা। আপনাদের এখানে গরু আছে না? গাই আছে না? গায়ের বাচ্চা হলে কার বাচ্চা বলেন, ষাঁড়ের না গায়ে? গায়ে। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বলেন না ছাগলের? ছাগলের। হাসছেন, বড় দামি কথা। জানোয়ারের পরিচয় আল্লাহ দিয়েছে মায়ের দ্বারা। কথাটা বুঝাতে পারলাম? জানোয়ারের পরিচয় কার দ্বারা? মায়ের দ্বারা। আর ইনসানের পরিচয় বাপের দ্বারা। একটা ছাগল মাঠে চড়তে যায়, পাঁচটা পাঁটা থাকলে পাঁচজনই মিলামিশা করবে, কার বীর্য দ্বারা জন্ম নিল বাচ্চা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
একটা গায়ের সঙ্গে পাঁচটা ষাঁড় মিলামিশা করবে, কার বীর্য থেকে জন্ম নিল আমার আল্লাহ ছাড়া কেউ জানে। কিন্তু বড় দুঃখের বিষয় শুনেলেন, America, London, Japan, German, Australia, Brazil, Costa Rica, China, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তাদের পার্লামেন্টে তারা পাশ করিয়েছে।